বন্ধুরা, তোমরা দেখছো Subhajit Malik ইউটিউব চ্যানেল। আজকে আমরা চলে এসেছি ইলাহিপুর জোতরাধা। কাল এখানে শীতলা পুজো উপলক্ষে এখানে 5টা সেট ঢুকেছে। এই সামনে তোমরা দেখতেই পাচ্ছ নারী শক্তি 30, এখন নারী শক্তি 30 তোলা হয়নি, এখানে রাখা আছে। এখানে ব্যাকগ্রাউন্ড সাউন্ড আমি অফ করে রেখেছি, কারণ প্রচণ্ড পরিমাণে নয়েজ হচ্ছিলো, কারণ আমি কিছু বললে তোমরা শুনতে পেতে না, যার জন্য ব্যাকগ্রাউন্ডটা পুরোপুরি বন্ধ করা আছে। এই যে নারী শক্তি 30 এখানে তোমরা সামনে দেখতেই পাচ্ছ। এখানে আরও 4টি সেট আছে, আস্তে আস্তে তোমরা সব দেখাবো। নারী শক্তি 30 এখনও অবধি মোট 4টে সেট এসে পৌঁছেছে। তার মধ্যে এখনও সাউন্ড কিং আসতে পারেনি, কারণ সাউন্ড কিংয়ের নতুন 30 এখানে ঢুকছে। কালকে তোমরা সাউন্ড কিংয়ের নতুন 30 দেখতে পাবে, রোড শো করবে সকালবেলা। তো তোমাদের রোড শোয়ের সব ভিডিও কাল সকালে পেয়ে যাবে। রোড শো কম্পিটিশান চেষ্টা করবো ভিডিও দেওয়ার, রোড শোর মধ্যে যেটুকু কম্পিটিশান হবে সেটা দিয়ে দেবো, কিন্তু একেবারে যে ফিল্ডে যে কম্পিটিশান ওই ভিডিও আমি দিতে পারবো না। চেষ্টা করবো তোমাদের যতটা পারবো তোমাদের দেখানোর, কোন সেট কিরম বাজছে না বাজছে। এখানে আগে আরও অনেক সেট আছে, তোমাদেরকে সামনে থেকে দেখাবো। দেখো এখানে তো বন্ধুরা সামনে তোমরা দেখতেই পাচ্ছ এখানে বনমা সাউন্ডে 30, এখনও সেট তোমার শুধু দুটো 9 তোলা হয়েছে, এখন বাকি কিছু তোলা হয়নি। তোমাদের আগে গিয়ে দেখাই এখানে আর কি কি আছে না আছে। সামনে মন্দির, ওদিকে তোমার। তো বন্ধুরা এই হলো মায়ের মন্দির, তোমাদের কাছ থেকে মায়ের মন্দিরটি দেখাচ্ছি, তার আগে দেখে নাও তোমার বনমা সাউন্ডের দুটো 6 এখানে রাখা আছে, এখানে আরও দুটো ছোটো বক্স রাখা আছে। এই যে মায়ের মন্দির, বনমা সাউন্ডের ওপরে দুটো 6, এই যে সামনে থেকে দেখে নাও। এবার বনমা সাউন্ডের 6 ওপরে দুটো উঠে গেছে এবং মাইক বাঁধা হয়ে গেছে। আমরা পরে এসেছিলাম এটা ভিডিও শ্যুটটা করার জন্য। এসে দেখো পিছন দিকটা দেখিয়ে দিচ্ছি কীরকম লাগছে না লাগছে, সব তোমরা দেখতে পাবে ভিডিওর মধ্যে। সাউন্ড কিংয়ের নতুন 30 এখন আসেনি, যার জন্য ভিডিও দিতে পারছি না। চেষ্টা করবো ওটা পরে দেওয়ার, যদি রাতের মধ্যে চলে আসে আমরা থাকলে ভিডিও অবশ্যই তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ জুয়েল মাইকের 30, পুরো ওভারঅল সব রেডি, মেশিনপত্র লাটানো হয়ে গেছে সাইডে ক্লাবের মধ্যে।
ক্যামেরায় ধরছে না এত বড় সেট।
মেশিন তোমার এখন এতে লাগায়নি ভ্যানের মধ্যে, যে দেখে নাও নদিয়া থেকে আসা জুয়েল মাইক।
তো বন্ধুরা সামনে তোমরা দেখতে পাচ্ছ সাউন্ড সার্ভিসে 30 এখানে উঠে গেছে, মাল তোলা হয়ে গেছে এবং বাঁধাও হয়ে গেছে। উপরে হাইট চোঙ বাঁধছে, সাইডের চোঙগুলো বাঁধছে। তারপর তোমার বাদ বাকি এগুলো রেডি হলে তোমাদের বাকিটা দেখাবো। পিছন দিক থেকে দেখিয়ে দিই বক্সটাকে একবার, চলো গিয়ে বুঝতে পারবে পিছন দিক থেকে সেটটা কেমন দেখতে। ফোনটা বিরাট করেছে। দেখতে লাগে পিছনে।